সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ রসুল্লাহ তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি সংবাদ বাহক সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এই অর্থে নবী সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়ার সংবাদ সঙ্গে সঙ্গে দিতে চান জন্মে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনিন্না বাইল হুসিন কারিমে আছে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে নাবাইল হাসিম মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়ার সংবাদগুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল হাসিম মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাবাদ কিন্তু আয়াত কলমের চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজ্জ্বল এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়র মান্য নিরবিচ্ছিন্ন আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে যদি আপনার এই কোয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাকা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী না আমরা পড়েছি এটা কেমন পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে যে আমি সত্যকে তুলে ধরব কারণ এই যে নিউজ এন এ ডাব্লিউ এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেয়েছি নর্থ ই দিয়ে ইস্ট এরপরে ডাব্লু দিয়ে ওয়েস্ট এস দিয়ে সাউথ তামাম পৃথিবীর পৃথিબીর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সব গুলো এর ভেতরে এসে গেছে সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্ব নবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছে আল্লাহ আপনাদের জন্য লা আজরান গয়রমানর অবশ্যই નિર્বৈচ্ছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে আমাকে আজকে গাড়িতে আসতে আস্তে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না কারণ আমাকে ভিডিও দেখতে হবে নাবি অর্থ সাংবাদিক না নাবি অর্থ সংবাদ বাহক যেটা ইংরেজি হচ্ছে মেসেঞ্জার আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট আর যে কোন সংবাদ বাহককে নবী বলা যাবে না যে বলবে সে কাফের হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নাবি আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে সংবাদ পাইলো প্রচার করলো কোন অর্থ কোন শব্দের কি অর্থ এতটুকু জ্ঞান নাই আর এই সাংবাদিক এইরকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লি সাল্লামের আরস চুম্বী সম্মান মর্যাদার দিকে করা উচিত বক্তব্য প্রত্যাহার করা উচিত পড়া নাই লেখা নাই তা সিরের কোন জ্ঞান নাই হাদিসের কোনো জ্ঞান নাই আরবি লোহাতের কোনো জ্ঞান নাই বাস স্টেজে উঠল আর যা খুশি তা হেদা আল্লাহে আজকে এতটুকু বললাম সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের